সৌভাগ্য, আমরা কোথায় যাচ্ছি তুমি বলতে পারো?
এই নাও, ধরো ধরো,
কোথায়?
শপিং
শপিং এ। আর কে? দিদি ভাইও।
মোবাইলটা করো, মোবাইলটা করে দাও।
হাই, চলো।
চলো বলে উপরে উপরে ছেলে পেলে ছেলে পেলে জন্য উপরে।
কোথায় এসেছো তুমি? শপিং এ। তোমার বুনুর সাথে দেখা হয়েছে? ওই দেখো বুনু খেলনা নিচ্ছে, দেখেছো? কি মোবাইল নেবে তুমি? এই দেখো নিবে ভাইকে, পারবা?
আমাকে দিতে দাও।
আসতে সাবধানে ভাইকে নিচ্ছ। ওরে বাবা গো, দেখি তুই কিন্তু নিবি না। বাবা বাবা পারবা না, দুজনকে একসাথে পারবা না। ওই দেখো দুইজনকে একসাথে নিচ্ছে। হ্যাঁ দুইজনকে একসাথে না, দুজনকে।
দুজন
এই দেখো দিদি ভাই তোমাকে আর কোলে নিবে না।
আর নিব না, আর নিব না।
ওই দেখো ভাইকে নিচ্ছে, তোমাকে আর নিবে না।
আপনার আমি এই তুমি ওর ধরো,
হ্যাঁ বলো কি নিবে? নিবে, বলো নিবে, নিবে।
আমি ভাই যখন ছোট ছিল আমি কত নিছি।
সীতা তুমি ছোট ভাইকে কোলে নিছো না? এই দেখো না বড় ভাইটার মন খারাপ, ওই দেখো মন মুখ কালো হয়ে গেছে।
হবে না। প্যান্ট দেখেন তো, প্যান্টটা দেখেন তো, ঘাগরাটা।
এইটুকু লাগবে।
আরে বোকা, দুষ্টামি করেছি তোমাকে, দিদি ভাই অনেক ভালোবাসে, দিদি ভাই তোমাকে কোলে নিবে।
ও তুমি দেখো ও আরো আরো লম্বা হবে না, আবার কিছু।
ভাইকে একটু কোলে নাও, ভাইকে একটু কোলে নাও, দাও ওকে আমার কাছে দাও, ওরে আমার কাছে দাও। এই এবার তুমি ভাইকে কোলে নাও, ভাই মুখ কালো হয়ে গেছে দেখো। এই দে দিদি ভাই তোমাকে অনেক ভালোবাসে সোনা, মন খারাপ করে না। তুমি কোথায় আছো? হ্যাঁ শপিং আসছো? কি শপিং করবে? কি শপিং করবে তুমি? ওই ডাকে তোমাকে, ডাকে আসো। যাবে না, জোর করে নিয়ে যাচ্ছে। এই দেখো, দেখছো, যাবে না, জোর করে নিয়ে যায়। আস্তে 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 দৌড় দাও, আস্তে পড়ে গেছে। আহারে পড়ে গেছে, পড়ে গেছে। তোমরা দুজনে হুম কি করো দুজনে? দুষ্টামি করো? সৌভাগ্য শপিং এ এসে দুষ্টামি করছে, সৌভাগ্য অনেক দুষ্টামি করছে।
খালি আমার জন্য, আমার জন্য এই দুইটা, ঠিক আছে? আমার জন্য দুইটা।
এই দেখো দিদি ভাইয়া চলে এসেছে।
এই শুনো বাবা, আয় তোর জন্য কিনে আসি, আর ওর জন্য একটা।
হুম কে কেমন করে
তুমি
তো তোকে লাগবে না, তোর জন্য তোকে লাগবে না।
ওই যে।
আমারটা লাগবে না।
চলো চলো আসো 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 আসো, এইদিকে আসো। ওইদিকে চলে যাচ্ছে।
বাবা, তোর জন্য
একটা কি নিবে? এগুলো কি? হ্যাঁ কোথায় নাও দেখি তো, কোনটা নিবে?
এইটা
এইটা দেখি, এটা কি পুতুল? ও বাবা, এটা রেড কালার, এটা কিউট পুতুল। নাও।
এটা নিব না।
তুই কি এগুলো সব নিয়ে যাবি নাকি ব্যাগ ভরে?
তাই দেখেন কাজ করতেছে ওই জায়গায়, ওই জায়গায় গুছানোর কাজ নিছে।
ব্যাগে ঢুকাচ্ছিস নাকি এই জায়গায় কাজ করবি? কিরে জব নিছিস? এ বুড়ি গুছানোর কাজ? হ্যাঁ এই বুড়ি, বুড়ি তুই কি এখানে গুছানোর কাজ নিছিস?
ওই যে পিসি ডাকে, ও মা পিসি ডাকে, পিসি ডাকে। দিদি এই যে এর ভিতরে আছে সব নিবি নাকি?
হুম, ওই যে আছে আপনার দাদাও রাখছে, তুমিও নিবা।
মা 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 আমি একটা নিবো, আমি
ওই দেখো, ওই দেখো দাদাও নিচ্ছে, দিদিভাইও নিচ্ছে। তোমরা দুজন এই জায়গায় গুছানোর কাজে লেগে পড়ো। হ্যাঁ নিয়ে ওই দেখো, ও তো ফেলে দিচ্ছে, গুছাবে কি, সব ফেলে দিচ্ছে।
মামা এটা দুইটা আছে, এটা দুই
দেখছো ভাইকে দেখছো?
এই দাও।
এই দেখ কিভাবে কুটু কুটু করে রইছে, কুটু কুটু করে রইছে, দেখেছো?
মাল তো আর আসবে, পিসি অপেক্ষা করতেই পারে। আপনার বাসা তো এই জায়গায়।
কুটু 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 কিভাবে তাকাই আছে।
এই জি এই জি
বুনু কই? বুনু, এই বুনু কই?
দেখ দেখ দেখ,
বুনুকে নিয়ে আয়। ও বুনু বাবার কোলে পড়ে যাচ্ছে।
এই দেখো, এই দেখো, ওই দেখো পিসিমণি।
তুমি জিরাফ নিয়ে কোথায় যাচ্ছ দৌড়ায়?
আমি দেখতে
হ্যাঁ এ শোনো শোনো, কোথায় যাচ্ছ?
ডাকতে যাচ্ছি।
রাখতে যাচ্ছ? কোথায় রাখতে যাচ্ছ? দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এইদিকে রাখতে হয়, এইদিকে রাখতে হয়, এইদিকে আসো, চলো, ওই দিকে রাখতে হয়, ওই পাশে, ওই পাশে রাখতে হয়, এই যে এই পাশে, এই যে এই পাশে রাখতে হয়, এই পাশে রাখো, ওই যে দেখেছো, ওইখানে রাখো, এই যে হ্যাঁ এখানে রাখো, রেখে দাও, রেখে দাও।
ওই আরটা আরটা কই? আরটা নেই। এটা ঘোড়া না জিরাফ?
হুম, জিরাফ রেখে দাও। কোথায় রাখবে?
এটা সব নিয়ে যাবো,
সব নিয়ে যাবে? ওরে বাবা,
এইটা সব নিয়ে যাবো।
তাই? পুরো পুরো তুমি মার্কেটটাই নিয়ে যাও, পুরো মার্কেটটাই নিয়ে যাও। আরো নেবে? সব জিরাফ নেবে? তাহলে অন্য বেবিরা কি নিবে? তুমি যদি সব জিরাফ নিয়ে যাও, অন্য বেবিরা কি নিবে বলো?
বলে দিবা দুইটা নিবে।
হুম, দুইটা নিবে, আর তুমি তিনটা নিবা।
এই হয়ে
বাবা সব নিয়ে যাচ্ছে প্যাকেজিং করে।
সব হয়ে সব হয়ে
এই যে
শুধু কিছু করে কিনে
আমাদের সবার
পূজা শপিং, আমরা সবাই পূজা শপিং করতে আসছি।
যায় না, যায় না, যায় না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যায় না, দাঁড়াও। বনু চলে আসছে আমাদের বাসায়। এই যে বুড়ি, তুমি কোথায় আসছো? পিসিমণির বাসায়?
বলো পিসি বাসায় আসছি, পিসি বাসায়।
হ্যাঁ এ বুড়িটা, বুড়িটা নিধির কাছে দিয়ে নিধি পা।
আগের মতো যদি বাসা পাশাপাশি হতো তাহলে আমার কোনো টেনশন থাকতো না।
হ্যাঁ কিরে এ বুড়ি, চলে এসেছে এখন সৌভাগ্যকে দিদি ভাই গল্প পড়ে শোনাচ্ছে। সৌভাগ্য, হ্যাঁ সীতা, সীতা তুমি কি ভাইকে গল্প পড়ে শোনাচ্ছ? তাহলে ভাইকে শোনাও গল্প।
এমনি
ভাই তো একা একা বই নিয়ে বসেছিল।
হ্যাঁ, আমি বই ঢুকাই দিছি।
হ্যাঁ, ও ঢুকাই দিছ?
হ্যাঁ, পয় বই গো পয় পড়বো।
ও যে দিদি ভাইয়ের কাছে আছে তো, দিদিভাইয়ের কাছে আছে, ওই যে আরেকটা দিদিভাই যে পড়তেছে, তুমি শোনো দিদিভাইয়ের কাছ থেকে গল্প শোনো। দিভাইকে বলো, দিভাই আমাকে একটু গল্প পড়ে শোনাতো বলো।
ভাইয়ের যদি কোনো দরকার হয়,
চারটা।
তার কোনো দরকার হয়।
কি করছো তুমি একা একা বসে? দেখি তো সৌভাগ্যের হাতে এগুলো কি?
বাবা বাবার পিতা বাবার পিতা বাবার পিতা
ওয়াও, গল্পের বই।
নিধি কিনছে
তুমি কে কিনেছে?
নিধি।
দিদি ভাই। দেখি তো কি কি গল্পের বই আছে, দেখি
এই দেখো, এই দেখো, এটা খুলি
খুলো, দেখাও তো খুলে কি কি গল্পের বই আছে। বাবাই দেখো, নতুন টিয়ার নতুন বন্ধু, আরেকটা হচ্ছে তিনটি জাদুর মোমবাতি, আরেকটা হচ্ছে থাকি মোরা মিলেমিশে।
আর না।
আর নেই এই তিনটা?
হ্যাঁ, একদিন তাই এই ভিতর আর না।
ওয়াও, ভিতরে আর নেই, ফাঁকা।
হ্যাঁ,
তুমি তুমি গল্পের বই পড়তে পারো সোনা?
এই ভিতরে দেখো একটা আছে, একটা অ্যাস মনে।
হুম, হ্যাঁ একটা আছে, দেখি তো। সৌভাগ্য গল্পের বই পড়তে পারো? সৌভাগ্য আর নাই, আর নাই, আর নাই। আরও ছিল মনে হয়, কিন্তু কোথাও হারাই গেছে।
হুম, আর এই যে একটা সেও কি সেও সে তো কই,
হুম, সেটা তো দিদিভাইকে বলো, খুঁজে দিবে।
সে তো এই এখানে এইটা সেও সেটা কই
হুম, এগুলা। আর দাও, আমি তোমাকে গল্প পড়ে শোনাবো না তুমি পড়বে? তুমি পড়ো, পড়ো তো।
শিশু কোন
সিসিমপুর কোথায়?
এই যে।
ওরে বাবা, তাই তো, এখানে তো সিসিমপুরও আছে।
হুম হুম
হ্যাঁ বাবা, সৌভাগ্য তো সিসিমপুরও চিনে। সৌভাগ্য, তোমার পাশে কে ঘুমায় আছে?
বাবা।
বাবা, বাবা ঘুমায় আছে পাশে।
কোন মা দেখছো?
কোথায় ওর মা?
এই যে।
ওরে বাবা, এটা কার মা? ডাইনি বুড়ির নাকি?
না, দাঁড়াও দাঁড়াও, এর মা।
তাহলে কার মা এটা? ও এর মা। ওই এর মা এ কোনটা?
হুম, এর মা এইটা,
ও আচ্ছা, আর তোমার মা কোথায়?
ওই যে।
তুমি মাকে ভালোবাসো?
হুম, কিন্তু অপিতমাই
কত ভালোবাসো? মারো মাম্মামকে?
অপিতমাই
অল্প একটু মাম্মামকে মারো, তাই তো? বন্ধু তো শুনতেছে যে তুমি বন্ধু মাম্মামকে মারো।
এর আরেকটা মা দেখ,
আরেকটা মা, কতগুলো মা ওর?
অনেক বুড়ো মা।
অনেকগুলো মা।
হুম।
আচ্ছা পড়ালেখা করো তাহলে। পড়ালেখা না তো গল্পের বই পড়ো। সৌভাগ্য, এই দেখো তোমার জন্য নতুন চকলেট বিস্কুট এনেছি, নাও
ওয়াও,
বের করো, বের করো,
ওয়াও, আমি খাবো খাবো।
তাড়াতাড়ি বের করো, বের করো, খুলো
উল্টা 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 উল্টা।
খুলো।
ছক্কা
এ উল্লু বানায়া বাড়া বাজায়া কিছুই নেই ফাঁকলা।
এই বাইরে গেম খেলতেছি।
গেম খেলে এগুলো দিকে গেম খেলা যায় নাকি?
এগুলা হচ্ছে, এগুলা এখানে হচ্ছে সবুজ গুলা এখানে রাখবে, লাল গুলা এখানে রাখবে, কমলা গুলো এখানে রাখবে, হ্যাঁ নীলগুলো এখানে রাখবে, এগুলো হচ্ছে এখানে, হলুদ গুলো এখানে রাখবে।
হ্যাঁ, ও ওগুলো আলাদা আলাদা করবে। বাহ, তা বসো, বসে বসে আলাদা করো কোনটা কোন জায়গায় হবে। সৌভাগ্য সুন্দর করে বসো, বসে। ওরে বাবা, লাফ দিতে বলি নাই, তুমি তো বসতে বলছি।
ওই যাচ্ছে দেখো
আরেকটা কোথায় খুঁজো, খুঁজে বের করো,
আর
খুঁজে বের করো। হুম, সৌভাগ্য তো খুব ভালো ছেলে, তাই না?
হাগু দিছে,
এ বাবা, আমার মাথা তো মেহেদি দিয়েছি।
হাগু দিছে।
এ বাবা, আছি। কান্না করছো কেন? কি হয়েছে?
বাবা বাবা দিবে
বকা দিয়েছে? তুমি কিছু খাবে?
না।
খাবে তো, আমি তোমাকে এক্ষুনি এনে দিচ্ছি, দেখবা।
না।
ওয়ান টু থ্রি ছু, এই যে নাও। এ কি? এ বাবা, তুমি ফেলে দিলে, খাবে না কেন?
না।
ঠিক আছে তাহলে তোমাকে আমি আরেকটা জিনিস এনে দিচ্ছি। ওয়ান টু থ্রি ছু ছু, নাও, এই নাও। এটাও খাবে না?
না,
তাহলে তুমি খাবে কি?
কিছুই খাবো না,
কিছুই খাবে না। সৌভাগ্য, ওই দেখো তোমার জন্য পার্সেল এসেছে। এই যে এইদিকে, তুমি ওইদিকে কোথায় যাচ্ছ? এইদিকে আসো।
কিছুই চাই না,
কিছু চাও না? এই দেখো, এই যে তোমার পার্সেল।
কিছু চাই না,
ওই দেখো বাবা চেক করে তারপর নিচ্ছে। তুমি কি চাও তাহলে?
যেই চাই।
জেলি চাও? জেলি, তাহলে আসো এইদিকে, বিকালে তোমাকে জেলি এনে দিব। দিদিভাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে, দিদিভাইয়ের মন খারাপ। আচ্ছা শুনো শুনো, মন খারাপ করো, তোমাকে জেলি এনে দিব, চলো। দেখো কত স্পাইডারম্যান গেঞ্জি, ওয়াও! এবার খুশি তুমি? ও, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি নিবে?
না।
নিবে না কেন? এই যে নাও, তোমার জন্য আমি একটা জিনিস এনেছি, ধরো, নাও নাও না। সৌভাগ্য অনেক চালাক হয়ে গেছে, বুঝতে পেরেছে সৌভাগ্যকে আমি বোকা বানাবো, সেই জন্য দৌড়ায় পালাচ্ছে। <laughs> ফক্কা। সৌভাগ্য এখানে বসে আছিস কেন?
হিম ছাদে তো অনেক রোদ, এই জন্য এখানে অনেক বাতাস।
ও হ্যাঁ তাই তো, ওইদিকে অনেক রোদ, সেই জন্য এখানে তো অনেক বাতাস লাগে, বসলে ভালো লাগে। আবার রোদে যাচ্ছিস কেন?
বাসায় চলে যাচ্ছি, দেখো ভাই।
এই ভাই কোথায়? সৌভাগ্য কোথায়? ডাক দে। আরে সৌভাগ্য তো এখানে চলে এসেছে, আবার লাফ দিল। এত লাফ দিতে হয় না, তাহলে পায়ে ব্যথা পাবে। চলে আসো, ওই যে দিদিভাই চলে যাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, thank you. সৌভাগ্য আমাকে ফুল দিয়ে লাভ you বললো। সৌভাগ্য ছোনা ছেলে, দিদিভাইকেও দিল। হ্যাঁ, thank you Soubhagya, love you my সোনা। ভালো লাগলে লাইক করুন।
আমার
সৌভাগ্য দেখো তোমার মাথার মধ্যে না একটা পাতা, দেখো যে মাথার মধ্যে একটা পাতা।
কই কই
সৌভাগ্য সৌভাগ্য এই দেখো একটা গাড়ি, এই দেখো একটা গাড়ি,
তো বাচ্চার গাড়ি,
বাচ্চার গাড়ি রেখে গেছে। তুমিও তো একটা বাচ্চা, খেলা করবে?
বাচ্চার গাড়ি। আমি তো আমার তো তো ঘরে।
কই না। ও তোমারটা ঘরে, তুমি ওইটা দিয়ে খেলা করবে না?
হুম ওই না,
না সৌভাগ্য লোকজনের গাড়ি দিয়ে খেলা করে না, বাচ্চার গাড়ি দিয়ে। সৌভাগ্য ভালো। এই সৃজিতা, এটা তো একটা বাচ্চার গাড়ি, রেখে দে, নাহলে বাচ্চাটা খুঁজবে, সে কান্না করবে।
এটা দেখ,
লোকজনেরটা নিতে হয় না, তাই না সৌভাগ্য? হ্যাঁ রেখে দাও, চলে আসো।
চালাই।
হ্যাঁ বাচ্চার গাড়ি ধরতে হয় না, তাই না?
আমি চাইছি, ধরি নাই।
হুম হ্যাঁ চলো।